এক অন্ধ রাজা, তার সামনে মুখোমুখি দুই ভাইয়ের বংশ, এক মহাযুদ্ধের দোরগোড়ায়। আর সেই রাজা প্রশ্ন করেন, আমার ও পাণ্ডুর পুত্ররা ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে একত্রিত হয়ে কি করল হে সঞ্জয়? এবং সেই প্রশ্নের উত্তরে ইতিহাস নয়, জ্ঞান শুরু হয়। নমস্কার বন্ধুরা, আমি শান্তনু, আর আপনারা দেখছেন sanatan mod ইউটিউব চ্যানেল। কিন্তু সঞ্জয় কে ছিলেন? আজকে আমরা জানব সঞ্জয়ের কি ভূমিকা ছিল এই যুদ্ধে। গীতার মূল প্রবাহে যিনি সবচেয়ে নীরব অথচ সবচেয়ে মহাজ্ঞানী দর্শক, তিনি হলেন সঞ্জয়। তিনি একজন বর্ণনাকারী নন, তিনি দিব্যদৃষ্টির অধিকারী, যিনি যুদ্ধক্ষেত্রে না গিয়েও সব দেখেছেন। সঞ্জয় ছিলেন রাজপুরোহিত, ধৃতরাষ্ট্রের একান্ত আত্মিক সহচর। তিনি ছিলেন হৃদয়ের শ্রোতা। ভগবান বেদব্যাস বললেন, ধৃতরাষ্ট্র অন্ধ, কিন্তু তোমার উপদেষ্টা সঞ্জয়কে দিব্যদৃষ্টি দিচ্ছি। চোখ বন্ধ করেও সঞ্জয় দেখতে পেল কুরুক্ষেত্রের প্রতিটা মুহূর্ত, প্রতিটি ধ্বনি, প্রতিটি বাণী। তিনি ছিলেন সেই শ্রোতা যিনি ভগবদ্গীতা পুরোপুরি শুনেছিলেন জীবিত অবস্থায়। বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন গীতা জীবিত অবস্থায় আর কতজন শুনেছিল? যদি পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঞ্জয় দেখছিলেন না কেবল ধনুর্বাণের ঝলকানি, তিনি দেখছিলেন আত্মার সংকল্প, বিবেকের কাঁপন। তিনি ছিলেন সেই শ্রোতা যিনি শুধু শব্দ শোনেননি, উপলব্ধি করেছেন সত্তার আহ্বান। তিনি বললেন, আমি দেখছি অর্জুনের হাতে ধনুক কাঁপছে, আমি শুনছি কৃষ্ণের সেই বাণী যা যুগের পর যুগ ধরে আত্মাকে জাগায়। সঞ্জয়ের অবস্থা ছিল দুই জগতের মাঝে, একদিকে রাজনীতি, অন্যদিকে মহাযুদ্ধের মহাজ্ঞান। তিনি ছিলেন না যোদ্ধা না নেতা, ছিলেন বিবেক। তিনি বললেন না কিছু, তবু তার মৌনতা বলে সব কিছুই। যেখানে কৃষ্ণ, যেখানে অর্জুন, সেইখানেই আছে ধন, বিজয়, নীতি ও চিরসত্য। এই উপলব্ধি সঞ্জয়ের, এই উপলব্ধি আমাদের প্রতিটা অন্তর আত্মার। সঞ্জয় সেই মহাজ্ঞানী পুরুষ যিনি চোখ দিয়ে নন, হৃদয় দিয়ে দেখতেন। তিনি আমাদের শেখান যুদ্ধের মাঝেও শান্ত থাকা যায়, ভয় আর অনিশ্চয়তার মাঝেও সত্য দর্শন করা যায়।
অবশেষে বন্ধুরা, শ্রীকৃষ্ণের দেওয়া কিছু উপদেশ মাথায় নিয়ে আমরা এই সনাতন যাত্রা এগিয়ে নিয়ে যাব। তাহলে বন্ধুরা, এই সনাতন জ্ঞান যাত্রায় আমাদের দ্বিতীয় এপিসোড আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
হে মানব, তুমি আজ প্রযুক্তির মাঝেও হারিয়ে গেছ নিজের মধ্যে। চারপাশে কেবল শব্দ, অথচ তোমার হৃদয় নিঃশব্দ।
আমি আবার এসেছি তোমাকে স্মরণ করিয়ে দিতে, জয় সবসময় বাইরের নয়, অন্তরেরও হয়। তুমি আজও যুদ্ধ করছ, কিন্তু সে যুদ্ধ অস্ত্র নিয়ে নয়, ভয়, সন্দেহ আর নিজেকে হারিয়ে ফেলার বিরুদ্ধে। স্মরণ করো, আমি কখনো দূরে ছিলাম না, আমি আছি তোমার বিবেকে। সেই স্থির মুহূর্তে যখন তুমি ভয় পেলে কিন্তু থামলে না। হে মানব, উঠে দাঁড়াও, কারণ তোমার ভিতরেই আছে সেই শক্তি যা আমি নিজ হাতে তুলে দিয়েছিলাম একদিন। তোমার মন যুদ্ধ করুক সাহসের সঙ্গে, এবং তুমি বেছে নাও ধর্মের পথ, কারণ যেখানে তুমি সত্যের পথে হাঁটো, সেখানেই আমি আছি। কৃষ্ণ।